এবার বিশ্ববাজারে লঞ্চ হতে যাচ্ছে Redmi Note fifteen Pro Max। এই ফোনটার স্পেসিফিকেশন কি থাকছে, দাম কিরকম, বাংলাদেশে কবে আসবে, সবকিছু নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আর নোট সিরিজের ফোনগুলো কিন্তু ইন্ডিয়াতে খুবই জনপ্রিয়, এই ফোনটা বাংলাদেশে কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেতে রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে। আর এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে ফাইভ কে রেজুলেশন, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ফিচার বলা হয়। ফার্স্ট অফ অল এই ফোনটার ব্যাটারিতে রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ একটি ব্যাটারি এবং এই ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে hundred twenty watt fast charger. আর এটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে পঁচিশ থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে। একবার ফুল চার্জ করলে এক থেকে দেড় দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফার্স্ট অফ অল এই ফোনটার মেটাল রয়েছে অ্যালুমিনিয়াম মেটাল, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এতটা সুন্দর মনে হয় যে আইফোন থেকে আমার কাছে বেশি সুন্দর লাগছে এই ফোনটা। এত সুন্দর লুকস আসলে একটা ফোনের কিভাবে দেয় আমি এটাই বুঝি না। এবং ফোনটাতে রেটিং হিসেবে থাকবে আইপি সিক্সটি নাইন এর রেটিং, মানে তিরিশ মিনিট ধরে পানির ভিতরে এটা সার্ভাইভ করতে পারবে অনায়াসে, এমনকি বালু চিটাপাটা কোনো ধরনের সমস্যা হবে না ফোনটির। আমরা এখন কথা বলবো ফোনটির মূল হার্ট মানে প্রসেসর। প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon eight Elite। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং কি প্রসেসরের জগতে এটাও কিন্তু সেরা একটা প্রসেসর। আর এটা দিয়ে কিন্তু Free Fire, Call of Duty, ইসলাম সবকিছু আপনি এভেলেবেল আল্ট্রা গ্রাফিক্সে স্মুথলি প্লে করতে পারবেন। আর এই ফোনটা বাংলাদেশের তিনটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো ওয়ান টেরাবাইট। এই তিনটি ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হতে যাবে। এবার কথা বলো ভাই ফোনটার মেইন বিষয় মানে ক্যামেরা। ক্যামেরাতে রয়েছে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন ফোর কে রেজুলেশন, যেটা আজকাল আইফোন আমরা মিস করি। এমনকি ফ্রন্ট ক্যামেরা আছে বত্রিশ মেগাপিক্সেল, যেটা কিন্তু অসাধারণ লাগছে। ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এর দোনোটা ক্যামেরা দিয়ে। ফোনটার কিন্তু ডুয়েল স্পিকার থাকবে, যখন আপনি গান টান মিউজিক টিউজিক প্লে করবেন তখন কিন্তু স্মুথনেস একটা সাউন্ড দেওয়ার চেষ্টা করবে ফোনটি। তো চলুন এবার আমরা কথা বলি ফোনটা লঞ্চ হবে কত, দাম হবে কত। এই ফোনটি লঞ্চ হবে অতি শীঘ্রই, যা বলা যাচ্ছে না, এরকম কোনো আপডেট এখন দেয়নি। তবে ফোনটার দাম থাকবে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। সো টাকা টুকা ম্যানেজ করেন, অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে Redmi Note fifteen Pro Max। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।